আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, রাজধানীর বনশ্রীতে স্বর্ণ ডাকাতি, গ্রেপ্তার দুইজনের একজন ছাত্রলীগের নেতা, অপরজন বিএনপির শ্রমিক দলের নেতা। রাজধানীর বনশ্রী থেকে স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে হত্যার চেষ্টা এবং ডাকাতির ঘটনায় গ্রেপ্তারকৃত ছয় জনের মধ্যে দুইজনের পরিচয় পাওয়া গেছে। তারা আওয়ামী লীগ ও বিএনপির সঙ্গে রাজনীতির সম্পর্কযুক্ত। এরপর জানাবো, কোন কোন রাজনৈতিক দল মুসিবত হয়ে আসার চেষ্টা করছে বললেন হাসনাত আবদুল্লাহ। আন্দোলনের মাধ্যমে ফ্যাসিবাদ তাড়িয়েছি, আবার মুসিবত আনার জন্য নয়। কোন কোন রাজনৈতিক দল এখন মুসিবত হয়ে আসার চেষ্টা করছে। হাসনাত আবদুল্লাহ মূলত বাংলাদেশের এমন একটি বৃহৎ রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে কথাগুলো বলেছেন, যাদের চাঁদাবাজিতে দেশবাসী আজ অতিষ্ঠ। এবারে জানাবো, সারা দেশে নিষিদ্ধ ছাত্রলীগ নেতাদের তালিকা তৈরি করা হচ্ছে। সারা দেশের প্রতিটি থানায় থানায় নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের তালিকা তৈরি করা হচ্ছে। সংগঠনটির কর্মকাণ্ড, গতিবিধি ও ভবিষ্যৎ পরিকল্পনার উপর নজর রাখতে এই উদ্যোগ নিয়েছে সরকার। পুলিশ সদর দপ্তরের বিভিন্ন পুলিশ সুপার, এসপি ও থানা পর্যায়ের একাধিক পুলিশ কর্মকর্তার সূত্র থেকে সব তথ্য জানা গেছে। এবারে জানাবো, স্বামীর সঙ্গে রাগ করে ঢাকায় এসে ধর্ষণের শিকার অন্তঃসত্ত্বা নারী। ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের নয়াবাড়ি এলাকায় সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন এক নারী, বয়স বিশ। ওই নারী চার মাসের অন্তঃসত্ত্বা বলে জানা গেছে। এই ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। আজ নয় মার্চ অসুস্থ বোধ করায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ ঢামেকের গাইনি বিভাগে ভর্তি করা হয়েছে। তিনি বর্তমান হাসপাতালের গাইনি বিভাগের দুশো বারো নম্বর ওয়ার্ডে চিকিৎসাধীন। এদিকে বান্দরবানে দলবদ্ধ ধর্ষণের দায়ে চার যুবকের যাবজ্জীবন কারাদণ্ড। বান্দরবানে দলবদ্ধ ধর্ষণের দায়ে চারজন যুবককে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছে আদালত। এই সঙ্গে প্রত্যেককে এক লক্ষ টাকা করে অনাদায়ে আরও ছয় মাসের সশ্রম কারাদণ্ড প্রদান করা হয়েছে। রোববার নয় মার্চ বান্দরবনে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক জেবুন্নাহার আয়শা আদেশ দেন। এবং সর্বশেষ জানাবো, ঈদে বড় সুখবর সরকারি চাকরিজীবীদের। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বিশাল সুখবর। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত সব কর্মকর্তা কর্মচারীদের মার্চ মাসের বেতন চলতি মাসের তেইশে মার্চেই দিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এছাড়াও অতিরিক্ত ছুটিও দেওয়া হবে তাদের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন।
জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে বন্ধুদের জানার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। রাজধানীর বনশ্রীতে স্বর্ণ ডাকাতির ঘটনায় গ্রেপ্তার দুইজনের একজন ছাত্রলীগের, অপরজন শ্রমিক দলের নেতা। রাজধানীর বনশ্রীতে স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে ডাকাতির ঘটনায় গ্রেপ্তার ছয়জনের মধ্যে দুইজনের বাড়ি পটুয়াখালীতে। এদের মধ্যে আমিনুল ইসলাম বাউফল উপজেলা ছাত্রলীগের সদস্য এবং সুমন মোল্লা শ্রমিক দলের সদপ্তর সম্পাদক। শনিবার আটই মার্চ ডিএমপির ডিবি সদস্যরা এই ছয়জনকে গ্রেপ্তার করেছে এবং আদালতের সামনে হাজিরের পর এ নিয়ে চাঞ্চল্যকরের সৃষ্টি হয়। গ্রেপ্তার ছয়জনের মধ্যে আমিনুল ইসলাম বাউফল উপজেলার কালাইয়া ইউনিয়নের নতুন ইউনিয়ন পরিষদ এলাকার বাসিন্দা ইকবাল মৃধার ছেলে। তিনি উপজেলা ছাত্রলীগের সদস্য। এছাড়াও গ্রেপ্তার সুমন মোল্লা পাশের গ্রাম আয়নাবাজার কালাইয়ার বাসিন্দা শাহজাহান মোল্লার ছেলে। তিনি চার নং ওয়ার্ড শ্রমিক দলের সদপ্তর সম্পাদক। আইনশৃঙ্খলা বাহিনীর সূত্র থেকে জানা গেছে, ছাত্রলীগ নেতা আমিনুল এর আগে একাধিক ডাকাতির ঘটনায় সরাসরি নেতৃত্ব দেওয়ার অভিযোগে গ্রেপ্তার হয়েছিলেন। একের পর এক ডাকাতির ঘটনার পর জেলা পুলিশের কয়েকটি টিমের যৌথ তদন্ত আন্তঃবিভাগ ডাকাত দল শনাক্ত করে অভিযান চালিয়ে দু হাজার তেইশ সালের নয় নভেম্বর আমিনুল সহ ডাকাত দলের সাত সদস্যকে গ্রেপ্তার করে পুলিশ। ডাকাত দলকে আশ্রয় দেওয়া অস্ত্রের যোগানদাতাও ছিলেন আমিনুল। একাধিক ডাকাতির নেতৃত্ব দিয়েছিলেন তিনি। পটুয়াখালীর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেটের কাছে জবানবন্দিতে এই অভিযোগ স্বীকার করেছেন আমিনুল। সারা দেশকে অস্থিতিশীল করার জন্য বিএনপি এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়িত, এই বিষয়টি এখন স্পষ্ট হচ্ছে। কোন কোন রাজনৈতিক দল মুসিবত হয়ে আসার চেষ্টা করছে বললেন হাসনাত আবদুল্লাহ। আন্দোলনের মাধ্যমে আমরা ফ্যাসিবাদ তাড়িয়েছি, এখন দেখতে পাচ্ছি বিগত দীর্ঘ সময়ে কোনো কোনো রাজনৈতিক দল যারা এই দেশে মুজলুম ছিল তারা এখন জালিম হয়ে উঠেছে। আর এই জালিমরা এভাবে জালিম হয়ে উঠবে এটা bangladesh এর মানুষ দেখে বিস্মিত হয়েছে, এমন মন্তব্য করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল এনসিপির দক্ষিণাঞ্চলের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, এটা ভেবে আমরা অবাক হই কিভাবে একজন মজলুম মানুষ হঠাৎ করে এত জালিম হয়ে উঠেছে। যারা সাধারণ মানুষ, যাদের জন্য এতদিন দোয়া করত, এখন সেই মজলুমরাই সাধারণ মানুষকে প্রতিদিন অন্যায়ভাবে হত্যা করছে, তাদেরকে চাঁদাবাজির মাধ্যমে তাদের কাছ থেকে লুটতরাজ করছে, ডাকাতির মাধ্যমে তাদের সম্পদ ছিনিয়ে নিচ্ছে। এটা কি চেয়েছিল সাধারণ দেশের মানুষ? এই প্রশ্ন রেখেছেন ওই বিশেষ রাজনৈতিক দলের প্রতি হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ আরও বলেছেন, কোটা আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পরবর্তী এক দফা আন্দোলন, আজকে ফ্যাসিবাদ উত্তর bangladesh গণমাধ্যমের বস্তুনিষ্ঠ নিরপেক্ষতা, নিরলস পেশাদারিত্বের মধ্য দিয়ে সমাজের বাস্তব চিত্র উঠে এসেছে। আমি প্রত্যাশা করব গণমাধ্যমে এই বাস্তুনিষ্ঠা সাংবাদিকতার চর্চা অব্যাহত থাকবে। আওয়ামী লীগের আমলে যেভাবে নিয়ন্ত্রিত সাংবাদিকতা দেখেছে, আমি বিশ্বাস করি রাজনৈতিক প্রভাবে বাহিরে গিয়ে সংবাদ প্রকাশের যে স্বাধীনতা পেয়েছে তা এই সময়ে এসে ইতিহাসের উদাহরণ হয়ে থাকবে বলেও জানান তিনি। সারা দেশে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের তালিকা করা হচ্ছে। সারা দেশে প্রতিটি থানায় থানায় নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন bangladesh ছাত্রলীগের নেতাকর্মীদের তালিকা তৈরি করা হচ্ছে। এই তালিকা তৈরি করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এই তালিকা ধরে ধরে তাদেরকে গ্রেপ্তার করা হবে। পুলিশ সদর দপ্তর, বিভিন্ন জেলা পুলিশ এসপি ও থানা পর্যায়ের একাধিক পুলিশ কর্মকর্তা সূত্র থেকে বিষয়টি জানা গেছে। এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক আজকের পত্রিকা। পত্রিকাটিতে দেওয়া সাক্ষাৎকারে পুলিশের কর্মকর্তারা বলছেন, কোনো ধরনের হামলা মামলা বা হয়রানি নয়। পত্রিকাটিতে দেওয়া সাক্ষাৎকারে পুলিশ কর্মকর্তারা বলেছেন, কোনো ধরনের হামলা মামলা বা হয়রানি করতে নয়, বরং রাষ্ট্রের নিরাপত্তার স্বার্থে আওয়ামী লীগের ছাত্র সংগঠন নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীদের তথ্য উপাত্ত যাচাই বাছাই করা হচ্ছে। পুলিশের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির ঘটনার অপচেষ্টা চালাচ্ছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। দেশের পরিস্থিতি অবনতি করতে তারা সংগঠিত হওয়ার চেষ্টা করছে। সেই আশঙ্কা থেকে ছাত্রলীগ নেতাকর্মীদের গতিবিধি অনুসরণ করতে পুলিশ সদর দপ্তর থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের তালিকা তৈরির অগ্রগতি সম্পর্কে জানতে চাইলে নারায়ণগঞ্জ জেলা পুলিশ সুপার প্রত্যুষ কুমার মজুমদার বলেছেন, নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতাকর্মীদের তালিকা তৈরি করা হয়েছে। নিষিদ্ধ এসব সংগঠনের মধ্যে ছাত্রলীগও রয়েছে। এ বিষয়ে জানতে চাইলে পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ নুরুল হুদা বলেছেন, রাষ্ট্রের জন্য কেউ হুমকি স্বরূপ মনে হলে পুলিশ তাদের তালিকা তৈরি করবে, ব্যবস্থা নেবে। এটা খুবই স্বাভাবিক ব্যাপার। এটা নির্দিষ্ট কোনো দলের জন্য নয়, বরং দেশের আইনে নিষিদ্ধ যে কোনো সংগঠনের জন্যই এটা প্রযোজ্য। স্বামীর সঙ্গে রাগ করে ঢাকায় এসে ধর্ষণের শিকার অন্তঃসত্ত্বা এক নারী। ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের নয়াবাড়ি এলাকায় সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন এক নারী। তিনি তার স্বামীর সঙ্গে জেদাজেদি করে বাড়ি থেকে বের হয়ে তারপর রাত দশটার দিকে অপরিচিত দুই যুবকের তাকে আশ্রয় দেওয়ার প্রতিশ্রুতি দিলে তাদের সঙ্গে যান ওই মহিলা। এরপর আগে থেকে ওত পেতে বসে থাকা অপর দুই বন্ধু এবং ওই আশ্রয়দাতা দুইজন মিলে ঢাকার কেরানীগঞ্জে ওই মহিলাকে একটি পরিত্যক্ত বাড়িতে নিয়ে গিয়ে ধর্ষণ করে। এই ধর্ষণের ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশের সদস্যরা। জানা গেছে, তারা সংঘবদ্ধ ধর্ষণের জন্য আগে থেকেই ওত পেতেছিলেন। এরপর সেখান থেকে আশরাফুল ইসলাম বিশ এবং জিৎ সরকার নামে অপর একজন সহ মোট দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গেছে, ওই মহিলা তার স্বামীর সঙ্গে রাগারাগি করে বাড়ি থেকে বের হয়ে যান। তিনি ঢাকা গিয়ে চাকরি করবেন বলে এমনটা জানিয়ে জেদ করে তার স্বামীর বাড়ি থেকে একা একা বেরিয়ে যান। অপরিচিত রাস্তাঘাটে তিনি অবশেষে ধর্ষকদের হাতেই এসে পড়েন এবং সেখান থেকেই তিনি ধর্ষণের শিকার হন। এরপর সংঘবদ্ধ তিনজন ধর্ষণের পর চতুর্থজন আসার আগে ওই মহিলার চিৎকারে সেই এলাকায় লোকজন জড়ো হয়ে যায়। এ অবস্থায় ধর্ষকরা পালিয়ে যায় সেখান থেকে। এরপরই পুলিশ অভিযান চালিয়ে দুই ধর্ষককে গ্রেপ্তার করেছে। এ নিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।